এটা হলো এশিয়ার বৃহত্তম homeopathic hospital, Mahesh Bhattacharya homeopathic medical college and hospital. এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা পুরোটাই কিন্তু তোমার পেশেন্ট থাকে, একদম নিচে থেকে ওপর পর্যন্ত। আর সামনের গেটটা হলো এমার্জেন্সি গেট। আমরা যেহেতু আউটডোরে দেখাবো তাই আমরা এই গেটটা দিয়ে ঢুকবো না, এর পরে একটা গেট আছে সেখান দিয়েই যাব। আমি আসছি হোমিওপ্যাথিক দেখানোর জন্য মেয়েকে নিয়ে। মেয়ের গায়ে অ্যালার্জি হয়েছে, ওই আমবাত টাইপের। গত সপ্তাহতেও হয়েছিল, মেয়েকে নিয়ে গেছিলাম হাওড়া জেনারেল হাসপাতালে। তো সেখানে 5 দিন ওষুধ খেয়েছে, কন্টিনিউ করেছে, ঠিকঠাক ছিল। তারপর থেকে আবার হচ্ছে। তো তার জন্য অ্যালার্জি যেহেতু, তো ভাবলাম যে হোমিওপ্যাথিক দেখানো হোক, দেখা যাক কী হয় না হয়। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু এটা একদম এশিয়ার সবথেকে বড় হোমিওপ্যাথিক হসপিটাল, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। হাওড়া ইছাপুর ডুমুরজলায় এই হসপিটালটা। দূর দূরান্ত থেকে এখানে বহু মানুষ চিকিৎসা নিতে আসেন। আমিও এই হসপিটালে আগে একবার দেখিয়েছিলাম। এখান থেকে আমি একবার থাইরয়েড টেস্টও করিয়েছিলাম। আর আজকে নিয়ে এসেছি মেয়েকে অ্যালার্জির জন্য দেখাতে। আউটডোরে দেখাতে গেলে কোন কোন দিন ছুটি আছে তোমাদেরকে এই চার্টটা একবার দেখিয়ে দিচ্ছি। যেমন প্রত্যেকটা হসপিটালে ছুটি থাকে হাতে গোনা মাত্র কয়েকটা, ঠিক সেই রকমই এই হসপিটালেও একই ছুটি আছে। তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিও, বুঝতে পেরে যাবে। দেখানো হয়ে গেছে আর ওষুধও নিয়ে নিয়েছি। ওষুধও কিন্তু এখান থেকেই দেয়। তো একটা ওষুধ দিয়েছে দুদিনের জন্য, এইটা 4টে করে দানা দুবার খাবে দুদিন, আর বাদবাকি ওই হলুদ মুখটা 15 দিন খাবে, দুটো করে দানা একবার করে। আর এই হলো প্রেসক্রিপশান। দেখানো হয়ে গেছে। তো মোটামুটি 15 দিন পর আবার আসছি। যেদিনকে আমরা এসেছি ঠিক সেদিনকেই আবার আসতে হবে। যদিও বললেন ওষুধটা খেয়ে আর কোনো সমস্যা হবে না, তবুও যদি হয় ছবি তুলে রাখতে বলেছে যে জিনিসটা কীরকম হয়েছিল। শুধুমাত্র তো বললাম তো ওই আমবাত টাইপের হয়েছিল, তো এবার বললেন যে যদি হয় তাহলে ছবি তুলে রাখতে। তো ওষুধ দিয়েছেন, মোটামুটি বললেন তো কোনো অসুবিধা নেই। এই দেখো এদিকে একটা গেট মনে হয় হবে, কনস্ট্রাকশানের কাজ চলছে সামনে। আমরা তো ওই দিকের গেটটা দিয়ে এলাম। আর এই হলো একটা বিল্ডিং, তো বিশাল বড় এমনিতে হসপিটালটা কিন্তু। এদিকটাতেও পেশেন্ট থাকে আর রক্ত পরীক্ষার ক্লিনিক আছে ওদিকটাতে। তো আমাদের দেখানো হয়ে গেল মোটামুটি। আজকে ভিড় সেরকমভাবে ছিল না, এন্ট্রির জায়গায় ভিড় ছিল। নতুন কার্ড করাবার জন্য আধার কার্ড নিয়ে আসতে হয়, তো আমরা আধার কার্ড আনিনি যেহেতু, এমনি বয়সের সালটা বললাম, হয়ে গেল তাতেই। আর 2 টাকা দিয়ে কার্ড করাতে হয় প্রথমে, তারপর এন্ট্রি করাতে হয়, তখন বিনামূল্যে। তো যেমন হসপিটালে নিয়ম হয় সরকারি হসপিটালে। এই দেখো, এই গেটটা দিয়ে আমরা যখন এসেছিলাম এইটা দিয়ে ঢুকেছিলাম, আর একদম লাস্ট গেট দিয়ে আমরা বেরোলাম ওষুধ নিয়ে। আজকে বৃহস্পতিবার আমরা দেখালাম, স্ক্রিনে কিন্তু ফাঁকাই ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেল, বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হলো না, একদম ফাঁকা ছিল, আমরা ঢুকলাম আর হয়ে গেল। অনেক ডাক্তারবাবু ছিলেন, কোনো অসুবিধা হয়নি। আজকে দেখলাম মোটামুটি সব রুমগুলোতেই ফাঁকা আছে। তাড়াতাড়ি যখন দেখানো হয়ে গেছে, এই হসপিটালের উল্টো দিকেই ইকো পার্ক, যা এখন যেখানে howrah utsav হচ্ছে, এই যে উল্টো দিকে রাস্তাটা পার করেই চলে এসেছি ইকো পার্কের একদম গেটের সামনে। টিকিট কাউন্টার, এখানটাতে বড় বড় করে লেখা আছে, দেখতে পাচ্ছ, 3 বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে, আর 10 টাকা করে টিকিট এক একজনের। আর গেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে, রোদ্দুর কিন্তু প্রচুর জানো তো আজকে। আর 12:30 মতো বাজে। মেয়েকে বলছি আমি একটুখানি ভেতরটা ঢুকবো, আমাকে দেখা, ভিডিও করে দে, ও করবে না। যাই হোক চলো, তো একটুখানি তোমাদেরকে ভেতরটা ঢুকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকতে হয় 10 টাকা করে টিকিট কেটে। আর এখন আমি যেহেতু দুপুরবেলা এসেছি, সকালের দিকে, এখন তো মেলা টেলা খোলেনি, এমনি দোকানপাট সব বন্ধ আছে, সেটাই তোমাদেরকে একটুখানি দেখাবো। তো মোটামুটি এই সামনেটা দিয়েই ঢুকতে হয়, ডান দিকে গেট আছে, আর এর ভিতর দিয়ে গিয়ে প্রচুর লাইন দিয়ে দোকান আছে। তো এদিক দিয়ে একটুখানি তোমাদেরকে গিয়ে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও ভেতরটা একটুখানি ঢুকি। তবে কি বলো তো, এখন দুপুরবেলা সব দোকানপাট বন্ধ তো, দুপুরবেলা কেন সকালে মেলা তো খুলবে সেই সন্ধেবেলা, ধরো 5টার পর খুলবে, তো এখন বন্ধ, তাই <clears throat> gate যেহেতু খোলা ঢুকে পড়লাম, কেউ কিছু বলছেও না। ওই যারা দোকান লাগিয়েছে, দূর দূর থেকে মানুষ এসে তো দোকান লাগায়, <clears throat> তারা তোমার ওই রান্না বান্না করছে। তো আমি এই ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, কেউ কিছু বলছে না যদিও, আর রোদ্দুর বিশাল, তাই ভাবলাম আর যত দূর যাবো এরকম তোমরা দেখতে পাবে দোকান, পরপর কিন্তু দোকান আছে। তো চলো আমি তোমাদেরকে এই পর্যন্তই দেখালাম, এবার বেরিয়ে যাই। এই যে ভেতর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি, আর ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে, ওদিকে তোমাদেরকে ঠাকুর দেখিয়েছিলাম দুর্গাপুজোর সময়, ওদিকেও মেলা বসে, ওদিকেও একটা হাওড়া কার্নিভাল হয়েছিল, তো সেটাও দেখিয়েছিলাম তোমাদের। আর এখানটাই সেই গেটটা হয়েছিল, আর তোমার হাওড়া উৎসবেরও গেট এটা, বাইরে থেকে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো মেন রাস্তা, এই রাস্তাটা ডান দিকে চলে যাচ্ছে বেলেপোল, আর বাঁদিকে চলে যাচ্ছে ইছাপুর জল ট্যাঙ্ক। আর ওই দেখো হসপিটালের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তো হসপিটালের একদম উল্টো দিকেই হচ্ছে এই ইকো পার্ক।
আর আমরা যাব বাঁদিকে, আমরা যেহেতু ইছাপুর জলের ট্যাঙ্কে যাব বাঁদিকে, তো এখান থেকেই আমরা চলে যাব। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এই দেখো গেটটা, এখন যেহেতু আলো জ্বলছে না দিনের বেলা, তাই ভালো লাগছে না দেখতে। তো চলো আমরা এখানেই ভিডিওটা শেষ করে দিয়ে টাটা করে চলে যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।